আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে circuit welding machine, argon welding machine, MIG welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আলহামদুলিল্লাহ, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কিরাউন দুইশো আম্পিয়ারের মেশিন। এই মেশিনটা আপনার হচ্ছে বোর্ডটা পুড়ে গেছে, তো আমি বোর্ডটা সুন্দর করে লাইনটা সংযোগ দিচ্ছি কেবল দিয়ে, কারণ যে কেবলই লাগান ওখানে থাকবে না, এই জন্য আমি গ্যাস দিয়ে সুন্দর করে পাওয়ারফুল একবারে ভাবে লাগাই দিচ্ছি যাতে আর নষ্ট না হয়। আর এই মেশিনের সমস্যা ছিল আপনার হচ্ছে ভোল্টেজ হাই হয়েছিল, সেটাও কাজ দেখাবো। আলহামদুলিল্লাহ, যারা আমাদের মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট দ্বিতীয় তলা। আর যারা আমাদের থেকে বগুড়ার বাইরে থেকে মেশিন সার্ভিসিং করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন সার্ভিসিং করতে করে নিতে পারেন এবং লাইভে আমার ভিডিও দেখতে পারেন যে আপনার মেশিনটা কীভাবে সার্ভিসিং করতে হয়। অনেকেই জিজ্ঞেস করে যে সুমন ভাই আমার কাজটা লাইভে দিয়ে দেবেন, আমি বসে থেকে বসে থেকে মেশিনগুলো এখান থেকেই ঠিক করা দেখে নিব। আর যারা কাজ শিখতে চান তারা অবশ্যই কী ধরনের ভিডিও চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট ধরে আমি আপনাকে ওই ধরনের ভিডিও দিব। তাছাড়া তো ভাই জানি না আপনি কোন ধরনের মেশিন নিয়ে প্রবলেমে পড়ছেন। আর অবশ্যই আর আমাদের কাছে সকল ধরনের মেশিনের কিন্তু পেয়ার পাস পাওয়া যায়। আইজিবিটি পাবেন, ডায়েট পাবেন, মসফেট পাবেন, ক্যাপাসিটার পাবেন, সার্কিট ওয়েল্ডিং পাবেন, পুরাতন নতুন সকল ধরনের পেয়ার পাস পাবেন। যাদের দরকার অবশ্যই তারা যোগাযোগ করবেন। তে আমি কাজটা করা কমপ্লিট, আমি এখন নাটগুলো লাগাবো। তে নাট তো মোটামুটি সবাই লাগাতে পারে, ওটা কোনো ব্যাপার না। আর আমরা কিন্তু সকল ধরনের মেশিন কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আমাদের কিন্তু নতুন পুরাতন সকল ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে থাকে। আর যে কোনো মানুষ আমাদের থেকে মেশিন সার্ভিসিং করলে বিআরটিসি একটা সমস্যা, যে সমস্যাটা বিআরটিসি মার্কেট বগুড়ায়, যে যে দোকানে যান বলবে এটাই সুমন ভাই, আমি বলতেছি এটাই সুমন ভাই বলতেছি, আমি সুমন ভাই বলতেছি। আর এরকম প্রতারণায় পড়বেন না, সরাসরি আমাদের দোকানে সাইনবোর্ডটা দেখবেন। আর আমার প্রায় ভিডিওতে দিয়ে আমার সাইনবোর্ডের ছবি দেওয়া আছে, দেখবেন, দেখে শুনে তারপর কাজ দেবেন। অযথা একজনকে কাজ দিয়ে প্রতারণা হবেন না, কারণ হচ্ছে ফাঁকিবাজি আর দুই নাম্বারিতে ভরে গেছে, কারণ সবাই সমান হতে পারে না। আল্লাহ আমাকে জ্ঞান দান করছে বিধায় আমি করে খেতে পারতেছি, আপনাদের ভালোবাসা বিধায় আছে বিধায় অল টাইম আমরা কাজ করি। অনেকেই কাজ নিয়ে বলে আমি সুমন, এই কথা বলে কাজ নিয়ে আপনাদের কাজ নষ্ট, মেশিন নষ্ট করে দেয়, ভালো মতো সার্ভিসিং করতে পারে না। তো এইরকম ব্যাপার। তো যারা এরকম প্রতারণা হচ্ছেন অবশ্যই, তে আমি চাই সবাইকে যে যারা আমার মেশিন সার্ভিসিং করেন ভাই, নিজের যোগ্যতায় কাজ করেন, মানুষের নাম ভাঙে খায়া আপনি কয়দিন কাজ করবেন? পরবর্তীতে ওই ভাইটা যখন টের পাবে যে আপনি ওর সাথে প্রতারণা করতেছেন, তাহলে তো পরে আপনাকে চিটার ভাববে রে ভাই। তে আপনার এমন কিছু কাজ করেন না, সতর্ক করে দিই ভাই আপনাদেরকে, আপনি নিজের যোগ্যতায় কাজ করেন, আল্লাহ আপনাকে অবশ্যই বড় করবে।
তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি কাজ করা কমপ্লিট। তে আমরা কিন্তু সকল ভিডিও দিয়ে থাকি যে কিভাবে কাজ করতে হয়। তো অনেকেই কমেন্ট করে যে ভাই সুমন ভাই, যে আপনারা যে মেশিন সার্ভিসিং করেন এটা কি পেয়ার পাস অরিজিনাল পাবেন পাওয়া যাবে আপনার কাছে? হ্যাঁ, অবশ্যই অরিজিনাল আমার কাছে পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অবশ্যই অরিজিনাল পাবেন। কারণ দেখেন আমি যতগুলো ভিডিও দিছি একটাও কিন্তু মিটার ধরি না। আমি আন্দাজে আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু জ্ঞান দান করছে ততটুকুর উপরে কাজ করি, আর আমার কাজ কিন্তু ফার্স্ট চান্সে হয়ে যায়। আরেক ভাই বলতেছে ভাই এই ভিডিওটা কবে দিবেন? আমি বললাম ভাই এই ভিডিওটা দেবো সন্ধ্যা ছয়টায়। তা আমরা নিয়মিত ভিডিও ছাড়বো প্রতিদিন ইনশাল্লাহ, হয়তো দুই একদিন মিস যেতে পারে, তারপরও কারণ ভিডিও এডিট করতে অনেক সময় লাগে। প্রতিদিন ছয়টার মধ্যে আমরা ভিডিও ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।